আমার প্রিয় ভাই হযরত মাওলানা মুফতি ইউসুফ বিন ইকবাল আলহামদুলিল্লাহ তখন পর্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত করেছেন। এই মাওলানা অনেক উপযুক্ত একজন আলেম, বয়সে অনেক কম, আমাদের ছোট। আমিও ব্যক্তিগতভাবে তার বয়ান শুনি। কোরআন সুন্নাহর উপরে আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া তার অগাধ ইলম আছে, ব্যাপক পড়াশোনা, খুব কম কথাই বলে কোরআন সুন্নাহর দলিল ছাড়া, যাই বলে সেই কথার উদ্ধৃতি বলে, রেফারেন্স বলে। এজন্য আল্লাহ তাআলা পেছনের সবগুলো কথার মধ্যে বরকত দান করেন। আমি কোরআনুল কারীমের পাঁচ নম্বর পারা, চার নম্বর সূরা, সূরাটার নাম হচ্ছে সূরা নিসা। এই সূরার তিনটি আয়াত তেলাওয়াত করেছি, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর। সূরা নিসা কোরআনুল কারীমের চতুর্থ সূরা। এই সূরার তিনটি আয়াত চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর। অল্প একটু সময় ইনশাআল্লাহ এই আয়াতকে সামনে রেখে সামান্য কিছু কথা আমরা আরজ করতে চাই। প্রথম কথা হলো, নওজোয়ান ভাই তোমাদের জন্য বলি, সবার জন্য, আমরা মুসলমান, আমরা ইমানদার। একজন মুসলমান একজন ইমানদারের দায়িত্ব মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সবগুলো হুকুম পালন করা, সবগুলো নিষেধ বর্জন করা। মুমিনের কাছে এটা আল্লাহ তাআলার চাওয়া। কোরআনুল কারীমের মধ্যে বারবার আছে, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এই কথাইটা অনেকবার আছে কোরআন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। এই আল্লাহকে ভয় করো, এই কথার অর্থ সমস্ত তাফসীরের মধ্যে আছে। একজন ইমানদারকে যে আল্লাহ বলছে আল্লাহকে ভয় করো, তাকওয়া। আলহামদুলিল্লাহ, এই আওয়াজটা যে বন্ধ হয়েছে এটা তো আল্লাহ পাকের অনেক বড় শুকর যে এই মেশিন চলতেছিল, মাশাআল্লাহ, যেন দুনিয়া যেন ঠান্ডা হয়ে গেছে, ঠিক না? আল্লাহ আল্লাহ রহম কর। তো বলতেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহ তাআলা বলেন হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। এই আল্লাহকে ভয় করো, এই শব্দের আরবি হলো তাকওয়া। এই শব্দের আরবি কি? তাকওয়া। তাকওয়া। প্রত্যেক মুমিনের কাছে, ইমানদারের কাছে আল্লাহর চাওয়া যে তুমি তাকওয়া অবলম্বন করো, মানে আল্লাহকে ভয় করো। তাহলে আল্লাহকে ভয় করো মানেই তাকওয়া অবলম্বন করো। ভাইয়া আমি চাইছিলাম তোমরাও বসো, কিন্তু অল্প কয়েকজন মোটরসাইকেলে হেলান দিয়া কাইতিয়া কি লেগে দাঁড়াইলা। যে কতক্ষণই শোনো ভাই, বসে শোনো, যার যখন ক্লান্তি লাগবে চলে গেলেই হলো। আমি এর চাইতে দূরে যাইতে হবে, কুমিল্লা ক্যান্টনমেন্ট, আল্লাহ যদি হায়াতে বাঁচে নেয়, ওইখানে আমাকে ফিরতে হবে ভাইয়া। তাহলে আমি তো আপনাদের সবার চাইতে দূরে যাব, ঠিক না? তো তাইলে অল্প একটু সময় তো বললাম, বসলে বরকত হয়, চলে গেলে আরো ভালো, ঘুমাইলে আরো ভালো। ঘুমাইলে কোনো গুনাহ নাই, ঘুমানো কি অপরাধ? অপরাধ। এই জন্য আমরা প্রত্যেকে আল্লাহ তাআলার আদেশ এটা, মুমিনের কাছে আল্লাহর চাওয়া ইত্তাকুল্লাহ, তাকওয়া অবলম্বন করো, তাকওয়া অবলম্বন করো, আল্লাহকে ভয় করো। এই তাকওয়া আল্লাহ পাক ইমানদারের কাছে চায়। একজন মানুষের জান্নাতে যাওয়ার জন্য দুইটা জিনিস জরুরি, এক ঈমান, দুই তাকওয়া। প্রথমত ঈমান বাধ্যতামূলক। ঈমান যার মধ্যে নাই, কশিন কালেও হাজার লক্ষ কোটি বছর জাহান্নামে জ্বললেও সে কোনোদিন আর জাহান্নাম থেকে বের হইতে পারবে না, চিরস্থায়ী জাহান্নাম, ঈমানবিহীন। এজন্য এই কায়নাতের এক মানুষের জীবনের সর্বশ্রেষ্ঠ সম্পদ কি? ঈমান। কি বলে? ঈমান। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালেমা তার জীবনের সবচেয়ে বড় সম্পদ। ঈমান হারা তো সর্বহারা, আল্লাহ হারা তো সর্বহারা। জুতু মেরা তো সব মেরা, যখন আল্লাহ আমার সবই আমার, আসমানও আমার জমিনও আমার। যখন আল্লাহ আমার নয় কিছুই আমার। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব বলেন, আল্লাহকে না পেয়ে কেউ যদি গোটা দুনিয়া হাজার বারো পায় কিছুই পায় না। আল্লাহকে পেয়ে কেউ যদি গোটা দুনিয়াও না পায় কিছুই হারায় না। আল্লাহকে পেলে কোনো কিছু না পেলেও কিছুই হারায় না। দোস্ত আমার, ইমান বড় সম্পদ। সেই জন্মসূত্রে আল্লাহ তাআলা আমাদেরকে ইমান দান করছেন। অনেক বড় ইহসান মালিক, অনেক বড় দয়া যে আল্লাহ তাআলা নিজ ইচ্ছায় এক মুসলমান মা বাবার ঘরে আমাদেরকে জন্ম দিয়েছে। আলহামদুলিল্লাহ। সেই ছোট্টবেলায় মা আমারে শিখাইছে, তোমারে শিখাইছে, আপনারা শিখাইছে যে লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটার চাইতে বড় দৌলত আর কিছু না। ইমানের বিহীন চিরস্থায়ী জাহান্নাম। ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন। আল্লাহ বলছে নাফরমান জাহান্নামের আযাবে থাকবে চিরস্থায়ী। লা ইউফাত্তারু আনহুম, এক সেকেন্ডের জন্য বিরতি মিলবে না। ওহুম ফীহি মুবলিসুন, আর চিরদিন জাহান্নামে সে বিমর্ষ মলিন হয়ে পড়ে থাকবে, কোনোদিন মুখে একটু হাসিও ফুটবে না। ওমা যালামনাহুম ওয়ালাকিন কানু হুমুজ জালিমিন। আল্লাহ নাফরমানকে বলবে, আমি তোমার উপরে জুলুম করি নাই বান্দা, তুমি নিজেই নিজের উপরে জুলুম করেছ, তুমি জুলুম করেছ। এজন্য কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন চিরস্থায়ী জাহান্নাম ঈমান। এক মুসলমানের এজন্য উচিত নিজের ঈমানের হেফাজত করা। আমার ঈমানের মধ্যে যেন কুফরি না হয়, আমার ঈমানের মধ্যে যেন শিরিক না হয়, আমার ঈমানের মধ্যে যেন নিফাক না হয়, মুনাফিক। তিন জিনিস ঈমানকে ক্ষতি করে, এক কুফর, দুই শিরিক, তিন নিফাক, দ্বিমুখী আর কি।